তা হয়তো দু এক মিনিট দেরি হয়ে গেল, তারপরেও আসছি। তা আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ছাদ কৃষির পক্ষ থেকে, বিশেষ করে Shekor Projukti ছাদ কৃষির পক্ষ থেকে। তা আজকে আমি তিনটা বিষয় নিয়ে আলোচনা করব, যে ছাদ কৃষির যে তিনটা পদ্ধতি আছে, তা তিন পদ্ধতি আপনাদের শেখার দরকার এবং Shekor Projukti তিন পদ্ধতিকে সাপোর্ট করে। তা প্রথম পদ্ধতি হচ্ছে, প্রথম যদি সবজি চাষ করতে চান, সবজি চাষের অবশ্যই আপনাদের বেড পদ্ধতি করতে হবে, এবং যদি ফল চাষ করতে চাই চ্যানেল সিস্টেমে করতে হবে, এবং যদি কন্দ জাতীয় উদ্ভিদ করতে চান তাহলে আপনাদেরকে বস্তা বা টব ব্যবহার করতে হবে। তবে আমি দেখাবো এক এক করে, তা আমি আমার সাথে থাকবেন, আমি দেখাবো এবং প্রত্যেকটি ব্যাখ্যা করব। দেখতে থাকুন, দেখতে থাকুন, আমি একটু দেখাই। দেখুন এই যে, হ্যাঁ এই যে, এই দেখুন লাল শাক, এটা হচ্ছে লাল শাকের যে বেড করেছি। তা আপনারা সবজি জাতীয় সকল বিষয় আপনারা এই যে এইভাবেই বেড করে করবেন। বেড করে করলে কিন্তু আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। একটু আগে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির জন্যই এরকম ঝামেলা হয়েছে, বৃষ্টি হয়েছে। এই দেখুন, এই যে বেডের নিচেই যে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, এবং বেডের নিচে এইভাবে বেড করবেন। বেড করার পরে আমি আপনারা বিশেষ করে সবজির জন্য Shekor Projukti বলে যে বেডের মাধ্যমে করলে আপনার ফলন অনেক বেড়ে যাবে, ফলন বেড়ে যাবে এবং অনেক কিছুই করা যাবে। এই যে আমার এখানে কিন্তু আটটা বেড আছে পরপর সাজানো, তা এই আটটা বেডে কিন্তু চাষ করতেছি। তা এখানে এই বেডটা দেখুন, এই বেডটাও কিন্তু আমি করেছি। এখানে ধনিয়া, ধনিয়া দিয়েছি। ধনিয়ার মধ্যে আমি ধনিয়া সাথী ফসল হিসেবে এবং সাথী ফসল হিসেবে দেওয়ার পরে আমি মেন ফসল হিসেবে দিয়েছি এই যে টমেটো। এই দেখুন টমেটো কিন্তু অনেক সুন্দর হচ্ছে। আর সবচেয়ে ভালো আমার এই ফুল গাছটা দেখুন, আসলে বলার অপেক্ষা রাখে না, এই যে ফুল গাছটা কিন্তু অনেক সুন্দর। তা এক এক করে আমি বিভিন্ন পদ্ধতি দেখবো যে এই যে সবজির জন্য আপনাদেরকে সবজির জন্য এই যে আপনাদের লাউ, লাউ রোপণ করেছিলাম, প্রচুর লাউ হয়েছে মাশাআল্লাহ, অনেক লাউ হয়েছে। দেখুন এই যে লাউ, এইটাই এইটুকু জায়গায় চারটে লাউ হয়েছে। দেখুন একটা হচ্ছে, একটা, এই দুইটা, একটা বেডে, হ্যাঁ তা একটা বেডে এই এটা আঠারো বর্গ ফুট হয়েছে বেডে আমি লাউ করেছি। এবং শেষে আমি দেখাবো যে চ্যানেল সিস্টেমে কিভাবে রোপণ করতে হয়, আমার সাথে থাকবেন। তা এভাবে লাউ রোপণ করা যায়। এটা হচ্ছে আমার এই গাছ, বিশেষ করে বড়ই গাছ, কুল। এই যে কুল হয়েছে, প্রচুর কুল, কুল ফুল আসছে। তা এই দেখুন এই বেডটা কত সুন্দর। হ্যাঁ, এই আমার এই ছাদটা দেখুন যে কত লো, কত ভাবে পুরো ভরে গেছে।
অনেক কিছুই। এটা কিন্তু একটা চ্যানেল, একটা চ্যানেল একটা চ্যানেল করেছি অনেক লম্বা, প্রায় আটচল্লিশ ফুট লম্বা, তিন ফুট চওড়া। এভাবে এই দেখুন মিষ্টি কুমড়া, কি মজা, হ্যাঁ মিষ্টি কুমড়া হয়েছে। এই দেখুন লাউ, কত লাউ হয়েছে, হম কত। এই দেখুন একটা একটা মিষ্টি কুমড়া দেখুন, আসলে তুলনা নেই, ফলন এত পরিমাণে হয়েছে। শিকড় প্রযুক্তির জাদু আমি বলি সবসময়, শিকড় প্রযুক্তিতে এভাবে চাষ করা যায়। তা আপনারা বিশেষ করে শিকড়ের বিন্যাস এবং গঠন অনুযায়ী আপনি যদি খাবার দিতে পারেন, পানি দিতে পারেন, তাহলে ফল ছাদে, পানিতে, মাটিতে সব জায়গায় সম্ভব। আপনারা সেভাবে করবেন। এই দেখুন আজকে কিন্তু এটা পরাগায়ন করব, এটা কিন্তু পরাগায়ন করে দিব। আরো এভাবে পরাগায়ন করব। এই এগুলো হচ্ছে আজকে এটা হবে। আরেকটা সবচেয়ে ভালো দিক দেখাবো, সেটা হচ্ছে দেখুন সবচেয়ে আশ্চর্যজনক ভাবে এই দেখুন এইটাও কিন্তু চ্যানেল বেড সিস্টেমে করেছে, আঠারো বর্গ ফুট বেডে, আঠারো বর্গ ফুট বেডে আমার যে পরিমাণ এই আছে, যে যে পরিমাণ বিশেষ করে আঠারো চব্বিশটা চব্বিশটা বাঁধাকপি আছে। এই যে নিচেই নিচে লাল শাক দিয়েছি, তা নিচে লাল শাক দিয়েছি, আমি ওর পাশে আরো কিছু দেখাই। তা একের শেষে চ্যানেল সিস্টেমটা দেখাবো। তা বিশেষ করে সবজির জন্য, লতানো জাতীয় সবজির জন্য যত ধরনের লতানো জাতীয় আছে সবই আপনারা কিন্তু বেড সিস্টেমে করবেন। কারণ এই লতানো জাতীয় সবজির শিকড় খুব বেশি দূরে যায় না, তিন থেকে চার ইঞ্চি গভীরে যায় এবং পাশে তিন থেকে চার ফুট যায়। তা পাশে যদি চার ফুট যায় তা এবং তাহলে সেইভাবে তিন ফুট বা ছয় ফুট আপনারা একটা বেড করতে পারবেন। এই দেখুন কি পরিমাণে যে করলা, করলা প্রায় তিরিশ থেকে চল্লিশটা ইতিমধ্যে আমি তুলেছি এই বেড থেকে। তা এখানে করলার বেড আছে। তারপরে আমি নতুন করে আজকে টাল দিয়েছি, বিশেষ করে আজকে মাচা দিয়েছি। এই দেখুন এই মাচা, এখানে এখানে হচ্ছে শশা গাছগুলো কিন্তু বড় হয়ে গেছে। দেখুন শশা গাছগুলোও কিন্তু অনেক বড় হয়ে গেছে। তা এটা সবই বেড সিস্টেম দেখাচ্ছি। তা বিশেষ করে ফলের জন্য চ্যানেল সিস্টেমে, ফলের জন্য আপনারা চ্যানেল সিস্টেম ফলো করবেন। অর্থাৎ চ্যানেলটা হচ্ছে শেয়ার সিস্টেম। আমি যাচ্ছি সেখানে, এক এক করে আমার সাথে থাকুন। আমি যাচ্ছি চ্যানেল সিস্টেমে, আমি দেখাবো কিভাবে ফল গাছ। তাহলে সবজিটা আপনারা দেখে ফেললেন। আর এইটা কিন্তু আমি মাছের চাষ করেছি, এখানে কিন্তু আমি মাছের চাষ করেছি। এই যে মাছ, শিং মাছ দিয়েছিলাম, শিং মাছ আসলে কাঠ দিয়ে করেছি তো, তবে কাঠের থেকে সবচেয়ে ভালো যে আপনাদের এ করা, বিশেষ করে কনক্রিটের করা, ইটের করা, এতে তাতে খরচ ভালো হয়। এটা আমি করেছি চারা তৈরির জন্য, চারা তৈরি। তা এভাবেই আপনারা শিকড় প্রযুক্তিতে চাষ করবেন। আমি আবার সামনে যাচ্ছি যে আসলে বেড এবং টপ সিস্টেমটা কি, ফলের জন্য কি কি হবে সেটাও দেখাবো। এটা হচ্ছে আমার কেরালা সিম, ফুল চলে আসছে মাশাআল্লাহ। এই দেখুন ফুল চলে আসছে, হ্যাঁ, কেরালা সিমে ফুল চলে আসছে। আর এখন এইটা কিন্তু লিচু গাছ, হুম, এটা কিন্তু লিচু গাছ। দেখুন এই যে লিচু গাছ, এখানে আমার কিছুদিন আগে পটাশের অভাব হয়েছিল, এই দেখুন লাল লাল পটাশের অভাব হয়েছিল, পটাশ সার দিয়েছি। কিন্তু মূল বিষয়টা হচ্ছে এই দেখুন আমি একটা সবজি যে দশ ইঞ্চি, তিন ফিট বাই দশ ইঞ্চি, এটা দশ ইঞ্চি গভীর একটা জিও ব্যাগে করেছি। এর বেয়ার হচ্ছে তিন ফিট এবং লিচু গাছগুলো খুবই ভালো হয়। যদি একটা গাছ আপনারা রোপণ করেন তাহলে একটা গাছ রোপণ করলে একটা বেডের তিন ফিট বাই ছয় ফিট, তিন ফিট বেড হইতে হবে, অর্থাৎ মুখের বেড, যাতে সার মাটি আপনারা দিতে পারেন সেটা দিবেন। এবং নিচেই কিন্তু দশ ইঞ্চি গভীর হইলে হয়, ষোলো ইঞ্চি দরকার হয় না। তা এভাবে করবেন। আর দেখুন এই যে সজনা হয়েছে মাশাআল্লাহ, সজনাও ভালো হয়েছে। এখানে আমার যে নেওয়া ফল হয়েছে। আর যেটা সর্বশেষ চ্যানেল সিস্টেমে যেটা বলছিলাম এটা একটু দেখে নিন যে এইটা আমার জামরুল গাছ ছয় মাস বয়স। এই ছয় মাস বয়সে দেখুন আগামীতে জামরুল ধরবে ইনশাল্লাহ। আর এইটা হচ্ছে আনার, এইটা আনার হচ্ছে চাই চাই গার্ডেন গ্রুপের এক ভাই আমাকে, ফারাদ ভাই আমাকে উপহার দিয়েছিলেন। এই যে চলে আসছে দেখছেন ফুল ফল ফল হচ্ছে। তা এই শেয়ার সিস্টেমটা কি দেখুন পাশাপাশি, এই দেখুন পাশাপাশি দুটো, হ্যাঁ, এই যে এই একটা গুড়া আর ওই দুটো, এর মধ্যে কোনো ব্যারিয়ার নেই, অর্থাৎ পাশাপাশি দুটো গাছ লাগাই দিছি দেড় ফিট বাই সাত ফিট জায়গায়, অর্থাৎ মাটির গভীরতা মাত্র সাত ইঞ্চি। তা এভাবেই শেয়ার সিস্টেমে আপনারা চাষ করতে পারবেন। শেয়ার সিস্টেমে চাষ করুন, ভালো করে আপনারা চাষ করুন। তা আজকে এই পর্যন্ত, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা শেয়ার করবেন, ধন্যবাদ। কথা তো।